আজকে আমরা জানব vigo fort আড়াইশো এমজি ক্যাপসুল সম্পর্কে, এই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু সতর্কতা নিয়ে। vigo fort আড়াইশো এমজি কি? এটি একটি ভেষজ ওষুধ যা মূলত পুরুষদের যৌন স্বাস্থ্য ও শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। ওষুধটির উপকারিতা: এক, শারীরিক দুর্বলতা ও ক্লান্তি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, যৌন শক্তি ও সহনশীলতা বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, দাম্পত্য জীবনে আত্মবিশ্বাস বৃদ্ধিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, শরীরের প্রাকৃতিক এনার্জি বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে এক থেকে দুইবার খাবারের পর পানিসহ ওষুধটিকে গিলে খেতে হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটিকে খাওয়া উচিত। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অতিরিক্ত সেবনে মাথা ব্যথা, বমি ভাব বা হজমের সমস্যা হতে পারে। যাদের হার্ট, লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কভাবে ওষুধটিকে ব্যবহার করতে হবে। কিছু সতর্কতা মেনে চলতে হবে, যেমন শিশু ও মহিলাদের জন্য এই ওষুধটি কিন্তু নির্দেশিত নয়। প্রেসক্রিপশন বা চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ওষুধটিকে ব্যবহার করা যাবে না। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা দীর্ঘমেয়াদী রোগ আছে তারা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ওষুধটিকে সেবন করতে হবে। তো বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।